শুধুমাত্র আঙুলের গঠন দেখে বুঝতে পারবেন আপনি জীবনে চাকরি করবেন না ব্যবসা। যদি দেখতে পান এই যে বৃহস্পতির আঙুলটি দেখতে পাচ্ছেন এই রবির আঙুলের থেকে ছোট, এরকম মানুষরা কিন্তু চাকরি করে জীবনে উন্নতি করতে পারে, কারণ রবির আঙুলটি বড়। এরা কিন্তু পরের মানে দুয়ারে কাজ করে বা চাকরি করে তারা কিন্তু জীবনে উন্নতি করতে পারে। চাকরি ভালো ধরনের করলে অবশ্যই উন্নতি হয়, তবে এরা ব্যবসা করতে পারে না, কারণ হাতে যেহেতু দেখতে পাচ্ছেন বৃহস্পতির আঙুলটি ভালো নেই, তাই নির্দেশ দিয়ে কাউকে কাজ করাতে পারবেন না। মানে আপনি উপদেশ দেবেন এই কাজটা কর, এটা কর, এটা কর, সেটা কর, এই যে লোক খাটানোর যে কাজ, এটা আপনি করতে পারবেন না। হ্যাঁ, আপনি যদি ব্যবসা করেন সেক্ষেত্রে ম্যানেজার রাখতে হবে, যাতে আপনার কাজ সে ম্যানেজার করে। মানে আপনি লোককে বকে মেরে যেটা কাজ করাতে হয় ব্যবসার ক্ষেত্রে, এটা করাতে পারবেন না। যদি একা ব্যবসা করেন, অনেক সময় মুদিখানার দোকানদার বা একা একা ব্যবসা করছেন, আপনার আন্ডারে কেউ কাজ করছে না, সেরকম কাজ করতে পারবেন, কিন্তু নিজের আন্ডারে একাধিক লোককে খাটাতে পারবেন না। প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিচার আলাদা। যারা নিজের হাত বিচার করাতে চাইছেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।